সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য, দুরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়েদেনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার পরিবার বর্গ ও সাহাবী আজমাইনদের উপর। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমরা আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটির যে চেয়ারম্যান আমাদের মুখলিসুর রহমান ভাই, ওনার সাথে আমরা কথা বলবো। আমরা আজকে সারাদিন ধরেই আমরা আজকে এই লাইভ নিয়ে কাজ করতেছি। তো সর্বশেষ লাইভ আজকের রাতের প্রায় 10টা বাজে না? তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ এবং শিক্ষিকাগণ, আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন, আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং একটা প্রতিবাদের ঝড় তুলি আমরা সবাই, যেন এই শিক্ষকদের সাথে নেক্সট টাইমে কেউ যেন প্রতারণা নেক্সট টাইমে যেন না করতে পারে। এখন আমরা কথা বলবো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ঐক্যজোট কমিটির চেয়ারম্যান জনাব মুখলিসুর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সারাদিন বক্তব্যই দিলাম, আমার দিয়ে অনেক ধন্যবাদ। এই আন্দোলনরত অবস্থানে শিক্ষকদের সাথেই বা সবাইকে সাথে নিয়েই আন্দোলনরত শিক্ষকদের সর্বপ্রথম ধন্যবাদ জানাই। সকাল 9টা থেকে অদ্যবধি পর্যন্ত তারা এই সারা দিন রোদের সূর্যের তাপে কালো ধোঁয়া ধুলাবালায় কষ্ট করে তাদের দাবি আদায়ের জন্য অবস্থান ধর্মঘটে চালিয়ে যাচ্ছে। রাত বর্তমান পর্যন্ত মশার কামড় বা রাতের অন্ধকারে গাড়ি ঘোড়া ধোঁয়া সব সহ্য অপেক্ষা করে তাদের অধিকার আদায়ের জন্য এই প্রেস ক্লাবে বর্তমান অবস্থান করতেছে। সম্মানিত শিক্ষক ভাইরা, যারা ক্লাবে আছেন এবং যারা ঢাকার বাইরে আছেন, সকল শিক্ষকদেরকে আমি আহ্বান করব, আপনারা সবাই আপনাদের অধিকার আদায়ের জন্য ঢাকায় চলে আসুন। জাতীয় প্রেস ক্লাবে অবস্থানরত শিক্ষকদের সাথে যোগ দিয়ে আপনার আমাদের সবারই অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন চালিয়ে যাই। আশা করি আজকে সরকারের অবস্থান অবস্থিতি অনুযায়ী প্রধান উপদেষ্টার গণভবন যমুনায় যে আমরা মিটিং করেছি, আশা করি অল্প দিনের মধ্যেই অনুদানভুক্ত অনুদানবিহীন সকল প্রতিষ্ঠানের ব্যাপারে সিদ্ধান্ত হবে ইনশাল্লাহ। তারপরও আমি আমার দায়িত্বের জায়গা থেকে বলি, যতদিন পর্যন্ত সরকারের পক্ষ থেকে অনুদানভুক্ত প্রতিষ্ঠানের তালিকা প্রকাশ করে গেজেটের ব্যবস্থা এবং অনুদানবিহীন প্রতিষ্ঠানের পরবর্তীতে এমপিওর আবেদনের ব্যবস্থা না করা পর্যন্ত আপনাদের সকলের সহযোগিতায় আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আমি আজকে আন্দোলনের পরে ফেসবুকের কমেন্টে দেখতেছি অনেক শিক্ষক ভাইরা এবং কিছু দু একজন নেতাও কমেন্টে লিখেছেন, জানি না তারা শিক্ষকতা পেশায় কতটুক তাদের জ্ঞান, গর্ব, যোগ্যতা আছে আমার জানা নাই। ওনারা লিখতেছেন আমি নাকি অনুদানভুক্ত অনুদানবিহীন একসঙ্গে গিয়ে গেজেট চেয়েছি। সম্মানিত শিক্ষক ভাইরা, এটাও আপনাদের বোঝার বোধগম্য হয় না যে অনুদানভুক্ত এমপিওর আবেদন মন্ত্রণালয় চাওয়া হয়েছে আগস্টে, আর আগস্ট এবং সেপ্টেম্বরে তাদের এমপিওর প্রতিষ্ঠানের তালিকা চূড়ান্ত যাচাই বাছাই করে চূড়ান্ত করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। আর অনুদানবিহীন প্রতিষ্ঠানের আবেদন তালিকা তো দূরের কথা, এই পর্যন্ত আবেদনই চাওয়া হয়নি। তাহলে অনুদানভুক্ত অনুদানবিহীন প্রতিষ্ঠান কি করে একসঙ্গে গেজেট আমি চাই আর একসঙ্গে গেজেট হয়? এটা আমার বোধগম্যে আসে না। আমাদের সম্মানিত শিক্ষক ভাইরা তাদের শিক্ষকতা পেশার যোগ্যতা কতটুক আর তারা কতটুক বুঝেছে। আজকে আমার বক্তব্য এখনও লাইভে আছে, রেকর্ড হয়ে আছে। স্পষ্টভাবে আমি বলেছি যে অনুদানভুক্তর 1089টা প্রতিষ্ঠান যেগুলো তালিকা যাচাই বাছাই করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে, সেটা দ্রুত গতিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্বাক্ষর অনুমোদনের স্বাক্ষর করে শিক্ষা মন্ত্রণালয় প্রেরণ করবে। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক তাদের ব্যাপারে তালিকা প্রকাশ করে গেজেট এবং প্রজ্ঞাপনের ব্যবস্থা করবে। পাশাপাশি সাথে সাথে অনুদানবিহীন প্রতিষ্ঠানের এমপিওর আবেদনের ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং অনুদানবিহীনগুলো এমপিওর ব্যাপারে আবেদন নেবে, দ্রুত গতিতে যাচাই বাছাই করে অনুদানভুক্ত প্রতিষ্ঠানের এমপিও তালিকার ন্যায় তাদের অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলো এমপিও তালিকার আওতায় এনে তালিকা প্রকাশ করে দ্রুতগতিতে আগামী নির্বাচনের তফসিলের আগেই যেন তাদেরও ব্যাপারও গেজেট এবং প্রজ্ঞাপন তৈরি করা হয়। উভয় সিদ্ধান্ত উভয় প্রতিষ্ঠানের এমপিও গেজেট এবং পরবর্তীতে জাতীয়করণের সিদ্ধান্তের জন্যই আমাদের এই অবস্থান ধর্মঘটের আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সম্মানিত শিক্ষক ভাইরা, কিছু কুচক্রী মহল দালালরা আমাদের এই সাধারণ শিক্ষকদেরকে ডাইভার্ট করার জন্য এবং বিভিন্ন ধরনের কুচক্রী মহল কিছু মানে অসৎ উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে এই শিক্ষকদের ভুল বুঝাইয়া তাদেরকে আমাদের আন্দোলন থেকে দূরে রাখতে চায়। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা এই কুচক্র মহলের দিকে কান না দিয়ে, এদের দিকে কোনো কর্ণপাত না করে আপনারা, আমরা উভয় সকল শিক্ষকদেরকে অনুদানভুক্ত এবং অনুদানবিহীন এবং বিভিন্ন গ্রুপের সংগঠনের নেতৃবৃন্দকে এই যা আন্দোলনরত শিক্ষকদের সাথে যোগ দিয়ে আগামী দিনের আন্দোলনের সফলের মধ্য দিয়ে আসুন, আপনাদের যৌক্তিক দাবি, আমাদের যৌক্তিক দাবি, সবারই অধিকার, এই অধিকার আমরা আদায় করে নিয়েই ছাড়ব ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আজকের এই সন্ধ্যার পরে দ্বীপর রাত্রের পূর্বে এই অনলাইনের বক্তব্যের ইতি টানছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
জি, অনেক ধন্যবাদ। এই পর্যায়ে আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলবো। দর্শক শ্রোতা ভাইয়েরা, তার আগে একটু কথা বলে নেই। আপনারা এই মুহূর্তে যারা লাইভে আছেন, আপনারা মেহেরবানি করে লাইভটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন এবং আপনারা প্রতিবাদ করুন যেন আমাদের এই মজলুম অসহায় সহজ সরল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ এবং শিক্ষিকাগণ যেন তাদের ন্যায্য আদায় করতে পারে এবং আল্লাহ যেন সে রহমত করে। আপনারা লাইভটি শেয়ার করে দেন।
আজকের এই লাইভের মাধ্যমে আমি সবাইকে প্রথমে সালাম জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমাদের অসহায় শিক্ষকরা মশার কামড় খেয়ে, ধুলোবালি গায়ে মেখে এই প্রেস ক্লাব চত্বরে শুয়ে আছে। এটা অত্যন্ত অমানবিক। এটা সংবিধান, পুরোপুরি বাংলাদেশ সংবিধানকে লঙ্ঘন করা হচ্ছে। একটি সাংবিধানিক অধিকার নিয়ে শিক্ষকরা দীর্ঘদিন বারে বারে আন্দোলনে আসে, আশ্বাস পায়, প্রতারিত হয়ে চলে যায়। এক ধরনের প্রতারণা করা হচ্ছে।
বাড়িতে ছিলাম,
প্রশাসনের চেয়ারে বসে আজকে শিক্ষকদের এই দুর্দশা দেখলে আমাদের চোখে কান্না আসে।
রুমে আছি।
সাধারণ পাবলিক, যারা সাধারণ জনগণ, তারাও বারবার এটা অনুতপ্ত হয়।
আপনার তো আমি বলছিলাম 12টাতে ভোটের পরে
কিন্তু যারা ক্ষমতার চেয়ারে বসে আছে, যাদের একটা কলমের খোঁচাই এই শিক্ষকদের রুজি রোজগারের ব্যবস্থা হবে, তারা আরামায়েশে বসে।
পরে তো আপনার না থাকায় পরে নুরুল ভাইকে নিয়ে তো, হ্যাঁ
তারা যে আজকে এই শিক্ষকদেরকে উপেক্ষা করতেছেন, জাতি অদূর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
নুরুল ভাইকে নিয়ে তো প্রধান উপদেষ্টার কার্যালয় আর গণভবনে মিটিংও তো নিয়ে গেছি।
যারা জাতির মেরুদণ্ড, জাতিকে সোজা করে দাঁড়াবে, জাতিকে স্বাবলম্বী করবে, জাতিকে শিক্ষিত করবে, এই শিক্ষকরাই যদি লাঞ্ছিত বঞ্চিত হয়ে আসে, বিশেষ করে খুব দুঃখ পাচ্ছি এ কারণে মাদ্রাসা শিক্ষার প্রাথমিক স্তর,
তার আগে শাহবাগ থানায় যে বসবাস সেটাও আমি নিয়ে গেছি এবং ওনাকে আমি নিজে ফোন করে তাকে দিয়ে নিয়ে গেছি। আমি যে আলোচনা যেগুলো হয়েছে শুনছেন তো? হ্যাঁ শুনছেন।
মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার ইতিপূর্বে সরকাররা যে কৌশল অবলম্বন করেছে, আমরা যে আশা করছিলাম 5ই আগস্টের পরে, 5ই আগস্ট 24-এর 5ই আগস্টের পরে এ বৈষম্য থাকবে না, মাদ্রাসা শিক্ষার উন্নয়ন হবে, মাদ্রাসা শিক্ষার প্রাথমিক স্তর ভিত্তি যেটা, ভিত্তিটা মজবুত হবে, মাদ্রাসা শিক্ষা প্রসার হবে, কোরআন হাদিসের আলো বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছবে।
তা আপনি কালকে হয়তো সকাল বিকাল সর্বক্ষণ তো আন্দোলনে তো ব্যস্ত থাকা লাগে। আপনি সকালে যদি সুযোগ হয় আমার সঙ্গে আসে একসঙ্গে নাস্তা করি, তারপর প্রেস ক্লাবে।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মাননীয় প্রধান এগুলো দৃষ্টি আকর্ষণ করছে, দৃষ্টি দিচ্ছে না কেন? এটা আমাদের প্রশ্ন। সচেতন মহল, বাংলাদেশের যে সচেতন নাগরিক জানতে চাই, আমি একজন নাগরিক হিসেবে, এই শিক্ষকদের উপদেষ্টা হিসেবে আমারও জানার প্রশ্ন, এই উপদেষ্টা মণ্ডলের মধ্যে কাউকে যদি বলা হয় আপনি একটি রাত ফরেস্ট ক্লাব একা থাকেন, আপনাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, থাকবেন না।
এগুলো পাগল ছাগল, অনুদান দিনই তো এখন আবেদনও
অথচ এই শিক্ষকরা দীর্ঘ আজকে 7 দিন আপনাদের দেওয়া প্রতিশ্রুতি আপনার 1 মাসের মধ্যে এটা কীভাবে ব্যবস্থা করবেন, আমাদের যে গ্যাজেট প্রকাশ হবে, আবার নতুন কোনো বিজ্ঞপ্তি দেবেন, ডিসেম্বর আগে সবাই বেতন পাবে। এটা শিক্ষকদের একটা আশা হয়েছিল, তাদের মুখে হাসি ফুটিয়ে কথার মাধ্যমে বাস্তবতাকে আপনারা উপেক্ষা করলেন। তা আজকে এই রাত্রে রাত 10টা পার হয়ে গেছে, আমি দেখলাম এখানে প্রেস ক্লাবে প্রায় 200-250 শিক্ষক শুয়ে আছে।
মাধ্যমিক শিক্ষকদেরকে ব্যারিকেড দেওয়ার জন্য বিজিবি পর্যন্ত আমাদেরও তো ওই হাইকোর্ট ওখানে বিজিবি,
আপনারা দয়া করে একটু দেখে যান, এখনো তো ঘুম যান নাই, দায়িত্বশীল এখনো কেউ ঘুমান নাই, লাইভ হয়তো লাইভে দেখতেছেন অথবা একটু প্র্যাকটিক্যাল দেখে যান শিক্ষকদের কষ্ট।
আমাদের এই 400-500 সরকারের
যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল কষ্ট দেখবেন না ততক্ষণ আপনাদের এটা বোধগম্য হবে না, অনুভূতি সৃষ্টি হবে না। আজকে
কৌশলে কাজগুলো করতেছে।
শহীদ মিনারে শিক্ষকরা শুয়ে আছে, একটা শিক্ষকরা প্রেস ক্লাবে শুয়ে আছে। তো শিক্ষকরা যদি এখানে শুয়ে থাকে, সামনে বার্ষিক পরীক্ষা কেন নেবে? তা আমরা যে আলটিমেট আজকে যে আমাদের আলোচনা হয়েছে, চেয়ারম্যান সাহেব বলেছেন আলোচনা হয়েছে, আলোচনা যদি ফলপ্রসূ আমরা দেখব। আগামীকাল মন্ত্রণালয় নাকি মিটিং আছে, মিটিংয়ের মধ্যে আমরা সুস্পষ্ট সিদ্ধান্ত না পাই, ঘোষণা না পাই, তাহলে বার্ষিক পরীক্ষা বর্জন সহ সামনে আমরা কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব। এই সিদ্ধান্ত আসার আগে যদি বাংলাদেশের আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 10,000 প্রতিষ্ঠানের 10 লক্ষ শিক্ষার্থী আছে, এই 10 লক্ষ শিক্ষার্থীর জীবন নষ্ট হয়ে যাবে। যদি বাংলাদেশের আপনারা জনগণের পক্ষে কাজ করতেছেন, বৈষম্য দূর করার জন্য কাজ করতেছেন, এটা মুখের কথা, বাস্তবে আমরা কেউ দেখতে পাইনি। বাস্তবে দেখতেছি একে উপদেষ্টারা বিদেশ সফর করতেছে, খালি ঘন ঘন বিদেশ যাচ্ছে, ঘন ঘন বিভিন্ন প্রশিক্ষণ, বিভিন্ন প্রজেক্টের নামে বড় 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 প্রজেক্ট করা হচ্ছে। বাস্তবিক যেটা শিক্ষকের মুখে অন্ন তুলে দেওয়া, এটা আমরা এ পর্যন্ত একটা সিদ্ধান্ত আমরা দেখিনি। অথচ গত বাজেটে স্পষ্ট লেখা আছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য 728 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। যে বরাদ্দ রাখা হয়, আজকে অক্টোবরের 19 তারিখ শেষ, 20 তারিখ শুরু হচ্ছে, তাহলে জুলাই গেল, সেপ্টেম্বর, আগস্ট গেল, সেপ্টেম্বর গেল, 3 মাস পর্যন্ত, 4 মাস অতিবাহিত হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত ওই টাকাগুলো কোথায় গেল? এখন টাকাগুলো ব্যবহার হচ্ছে না কেন? শিক্ষকরা বেতন পাচ্ছে না কেন? এটা সাধারণ জনগণ, শিক্ষকরা তো আছেই, এদের পাশে সাধারণ জনগণও এটা জানতে চাচ্ছে। পরিস্থিতি দিন দিন ভয়াবহ হবে।
আমি
সকল শিক্ষক, শিক্ষকের পরিবার পরিজন, বাল বাচ্চা সবাইকে নিয়ে ঢাকায় চলে আসবে।
তো সবাই জানি যে আন্দোলনে
আবার লং মার্চ হবে, শিক্ষক মন্ত্রণালয় ঘেরাও হবে,
সবাই জানি, তবে এই সময় আন্দোলনের সময়
আমাদের যমুনা ঘেরাও হবে। এগুলো কিন্তু খুব দুঃখজনক, আমাদের বলতে কষ্ট হচ্ছে, কিন্তু শিক্ষকরা এরা মানবে না, তাদের ফিরতে পাল্টে গেছে কেন?
এখন আন্দোলনের সময় কাউকে কিছু বলা যাবে না।
তারা সুস্পষ্ট ঘোষণা নিয়ে যাবে না। এ রাতের এই অন্ধকারে মশার কামড় খেয়ে বালির উপর বিছানা ছাড়া শুয়ে আছে। সুতরাং অনুরোধ জানাবো, আপনাদের দুই ভাইয়ে আমরা হাত রেখে অনুরোধ জানাবো, দায়িত্বশীল সচিব মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়,
আচ্ছা, দেখতেছি
এদিকে একটু হালকা ঘুরান, দেখান।
আপনারা একটু দেখে যান, শিক্ষকদের এই কষ্টগুলো একটু দেখে যান।
এবারে তো দেখেন শুয়ে রয়েছে, ভিডিও দেখান।
তাদের শুধু 2 বছরের জন্য। যে বেতন, যে গ্যাজেট, যে নীতিমালা হয়েছে, বেতনে এদের কিছু অন্ততপক্ষে তারা কি ডাল ভাত খেতে পারবে, এর চেয়ে আর বেশি কিছু না। তাহলে এটা তাদের কোনো সাংবিধানিক অধিকার, অন্যায়ভাবে কোনো আবদার করে এখানে আসতেছে না। দীর্ঘ 40 বছর পর্যন্ত এখানে আছে। তাদের এই দাবিগুলো সব মহলে জানা আছে, বোর্ডে স্বীকৃতি দিছে, সাংবিধানিক আইন অনুযায়ী বিভিন্ন নীতিমালা হয়েছে, নীতিমালা আলোকে প্রতিষ্ঠানগুলো ঠিক আছে, বোর্ডে অনুমোদন দিয়েছে। এরপরে সরকারের দায়িত্ব হচ্ছে 3 বছর পরে। আমরা যেটা জানি নীতিমালা হচ্ছে প্রথম অনুমতি নেবে, এরপর 3 বছর স্বীকৃতি নেবে, এরপরে এমপিও তারা যোগ্য হবে। সেখানে দীর্ঘ 40 বছর হয়ে গেছে, অনুমতি স্বীকৃতি সব শেষ। এখন তারা এমপিও কেন পেল না? সাংবিধানিক অধিকার থেকে কেন বঞ্চিত করা হলো? তা আগে সরকার মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য এটা করেছে। বর্তমান সরকার প্রতি আমার শিক্ষকদের একটা আশ্বাস জন্মেছিল যে তারা বৈষম্য দূর করবে, শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করবে, নতুন শিক্ষা কমিশন গঠন করবে, শিক্ষকদেরকে সাংবিধানিক তাদের অধিকার ফিরিয়ে দেবে। দুঃখজনক সত্য, 1 বছর পার হয়ে গেছে, 1 বছর প্রায় 4-5 মাস অতিবাহিত হয়ে গেছে। তাহলে এখনো পর্যন্ত কি হলো না? এখনো পর্যন্ত শিক্ষকরা তাদের অধিকার ফিরিয়ে পেল না। কাল বিলম্ব না করে আমরা অনুরোধ জানাবো, অতি দ্রুত গতিতে শিক্ষা মন্ত্রণালয় দায়িত্বশীল, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বশীল এবং মাননীয় প্রধান উপদেষ্টার দায়িত্বশীল যারা রয়েছেন, শিক্ষা সংশ্লিষ্ট দায়িত্ব যারা আছেন, তারা দ্রুত গতিতে বসে এই শিক্ষকদের এই বিষয়টি গুরুত্ব দিয়ে তাদের বেতনের ব্যবস্থা করবেন। অন্যথায় পরিস্থিতি যদি খারাপ হয়, শিক্ষকরা যদি তাদের পেটে ভাত ফিরতে আবার ঠেকে যায়, তখন তারা সামনের দিকে এগিয়ে যাবে। এই সামনের দিকে যদি যায়, এখানে যদি জনগণের ভোগান্তি হয় বা কোনো ধরনের অঘটন করে, কোনো শিক্ষক যদি এখানে না খেয়ে মারা যায়, এই দায়ভার কিন্তু বর্তমান সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বা উপদেষ্টা এবং সচিবরা অবশ্যই নিতে হবে। এটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই আমি সর্বশেষ যারা এখানে আছেন, আমাদের কাজী মোখলেছুর রহমান চেয়ারম্যান, আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামসুল আলম ভাই, বাস্তবায়ন কমিটির মহাসচিব আমাদের আলামিন ভাই সহ বিভিন্ন দায়িত্বশীল বিভিন্ন জেলা থেকে এখানে দেখতেছি কুড়িগ্রাম, ময়মনসিংহ, তারপরে যেখানে আপনার ভোলা, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, কুমিল্লা, এখানে নোয়াখালী, লক্ষ্মীপুর, বিভিন্ন জেলার লোক দেখতেছি।
যারা দূর দূরান্ত থেকে আসছে, এমন পরিস্থিতি হবে তারা বলতেছে বিভিন্নভাবে অনুরোধ জানাবো, যারা এখনো আসেন নাই তারা চলে আসবেন। তা আমরা একটা কর্মসূচি দেবো, বৃহত্তর কর্মসূচি হবে। সেই কর্মসূচিতে আপনারা আপনাদের পরিবার, জামাই, ছেলে, মেয়ে যা আছে সবাইকে নিয়ে উপস্থিত হবেন। আমরা এখান থেকে সরাসরি আমি প্রয়োজনে আমরা যদি মন্ত্রণালয় না পাই, তাদের বাসভবন যেখানে থাকে, যে ঘরে থাকে, আমরা সেখানে যাব। আমরা একটা ফয়সালা নিয়ে, সিদ্ধান্ত নিয়ে এই প্রেস ক্লাব আমরা ছাড়বো, এর আগে আমরা এই মাঠ ছাড়বো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একটু দেখান, এখানে আমাদের শিক্ষকরা দেখুক কোথায় কোথায় আছে, কিভাবে শুয়ে আছে, মশা কামড়াচ্ছে, বাড়ির ভিতরে সবাই একটু দেখান, দেখান।
হ্যাঁ, অবশ্যই সবাইকে দেখাবো। সম্মানিত দর্শক শ্রোতা, আমার লাইভের বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে শুয়ে আছেন।
ধন্যবাদ।
এই যে রাতের বেলা দেখেন, অবহেলিত, বঞ্চিত বেতন থেকে, হ্যাঁ, 40 বছর ধরে তারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় চাকরি করতেছে, অথচ বেতন পাচ্ছে না। এই শিক্ষকগুলা রাস্তায় শুয়ে আছে। আমার লাইভের মধ্যে তিনজন বন্ধুকে দেখতে পাচ্ছি, আপনারা লাইভটি শেয়ার করে দেন এবং আপনাদের পক্ষ থেকে যতটুকু পারেন প্রতিবাদ করুন। আপনারা দেখতে পাচ্ছেন মশারি টাঙ্গিয়ে এই যে এখানে শুয়ে আছে। এই পর্যায়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ঐক্যজোট আন্দোলনের বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আমাদের শামসুল আলম ভাই, আমাদের নেত্রকোনার কৃতি সন্তান, ওনার সাথে এখন আমরা কথা বলবো।
নেত্রকোনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, বলতেছিলাম আজ থেকে আরো 8 মাস আগে আপনাদেরকে শাহবাগের চত্বরে ওইখানে আপনাদেরকে সচিব মহোদয় ঘোষণা দিচ্ছে যে জাতীয়করণ ঘোষণা দিয়েছে এবং বলছে যে 2-3 মাস পরে বেতন ভাতা দেওয়া শুরু করবে। তো আপনারা কি বেতন পাইতেছেন?
না, আমরা বেতন পাচ্ছি না। আমরা গত 28শে জানুয়ারি, 19শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে দাবি দাওয়া নিয়ে, এই দাবি দাওয়া নিয়ে যে ছিল, সেই দাবি দাওয়া বন্ধ করে তো বন্ধ করো, সেই দাবি দাওয়া নিয়ে আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে 19 তারিখ থেকে শুরু করে 28শে জানুয়ারি শাহবাগ চত্বরে যখন আমরা লং মার্চ টু যমুনায় যাত্রা করেছিলাম, সেই তারই প্রেক্ষিতে এই আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে দীর্ঘদিনের দাবি, সেই দাবি আমাদের সরকার বুঝতে পেরেছে। তারা জানছে যে দীর্ঘদিন যাবৎ যে 41 বছর যাবৎ এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে বৈষম্য শিকার হয়েছে, এই বিষয় সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জেনে আমাদেরকে আশ্বস্ত করেছে যে এখন থেকে আর হতাশা করতে হবে না, এখন থেকে আর আমাদের কষ্ট করতে হবে না। যেহেতু আমরা এই 5ই আগস্টের পরে ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে নতুন অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, সেই সরকার বৈষম্য দূর করবে, তার এই ধারাবাহিকতায় আমরা বিশ্বাস করেছিলাম। তারা আমাদেরকে বলেছিল যে আপনাদের আর কষ্টের প্রয়োজন নাই, আমরা আপনাদের সেই দাবি দেওয়া ইনশাল্লাহ পূরণ করব। এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি জনাব জয়েন্ট সেক্রেটারি জনাব মাসুদুল হক স্যার, তিনি আমাদের সামনে এসে বলেছিলেন এই স্বতন্ত্র ইবতেদায়ী সকল রেজিস্ট্রিকৃত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। তারই লক্ষ্যে আমরা আশ্বস্ত করছিলাম যে এখন হয়তো এই সরকারের মাধ্যমে আমাদের দাবি দাওয়া পূরণ হবে ইনশাল্লাহ। তখন আমরা এই শাহবাগ চত্বর থেকে আমরা চলে গেছিলাম। তারপরে দেখা গেল দীর্ঘ 8 মাস অতিক্রম চললো, এই আমাদের জাতীয়করণ ঘোষণা দেওয়ার পরে আমাদেরকে কি করলো, এমপিও গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। সেই এমপিও গণবিজ্ঞপ্তি প্রকাশের পরে আমরা বিশ্বাস করছি তবু অন্ততপক্ষে জাতীয়করণ হয় নাই, এমপিওটা হোক, যেহেতু সরকার বলছে যে এমপিও দেওয়ার পরেই তাদেরকে জাতীয়করণ করা হবে, আমরা সেটা মেনে নিয়েছিলাম। কিন্তু অতীব দুঃখের বিষয়, 8 মাস অতিবাহিত হওয়ার পরেও যেহেতু হচ্ছে না, আমরা আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে গত 14ই সেপ্টেম্বরে যখন আমরা অবস্থান কর্মসূচি নিয়েছিলাম, তখনও শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি টিম সেই মাসুদ হক স্যার আমাদের সামনে এসে আমাদেরকে আশ্বস্ত করলেন যে আমাদের বর্তমান যে সচিব মহোদয় রফিকুল ইসলাম স্যার আছেন, তিনি আপনাদের সম্পর্কে অবগত হওয়ার জন্য আমাদেরকে ডাকছে, আপনারা আসুন, আপনাদের বিষয়গুলি আমি বুঝি, দেখি কিভাবে আপনাদের এই দাবিগুলি যে উপস্থাপন করেছেন, এই যৌক্তিক দাবিগুলি বাস্তবায়নের লক্ষ্যে ইনশাল্লাহ আমি কাজ করব। তবে একটা বিষয়, আমাকে 1 মাস সময় দিতে হবে, 1 মাস সময়ের মধ্যেই আপনাদের দাবি দাওয়া পূরণ হবে। কিন্তু দেখা গেল 1 মাস হয়ে গেল, তবু আমাদের দাবি পূরণ হয়নি। যখন আমরা শিক্ষক নেতারা, যখন আমরা সেই শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের কাছে গেলাম, উপদেষ্টার কাছে গেলাম, তারা বলল যে আমরা আমাদের কাছ থেকে যতটুকু কাজ করার আমরা সব কিছু কাজ করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছি, এরপরে আমাদের আর কোনো করণীয় নেই। যদি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সেই ফাইল যদি আপনারা ছাড়তে পারেন, তাহলে হয়তো বা আপনারা আগামী দিনে এই কার্যক্রম সুফল আসতে পারে। আমরা আপনাদের কাছে এখন ব্যর্থ হয়েছি। এইভাবে যদি কথা বলে আমরা অনেকে খুব কষ্ট পেয়েছিলাম। তাই আমরা বিগত 14ই সেপ্টেম্বরে ঘোষণা দিয়েছিলাম, 1 মাসের মধ্যে যদি আমাদের সেই দাবি দাওয়া পূরণ না হয়, তাহলে আবারও আমরা এই জাতীয় প্রেস ক্লাবের মধ্যে আসবো। তারই ধারাবাহিকতায় 13ই অক্টোবর আজ 13ই অক্টোবর থেকে 7 দিন যাবৎ 19শে অক্টোবর আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করেছি এবং অবস্থান আছি। এবং আজকে আমাদের লং মার্চ টু যমুনা কর্মসূচি ছিল, সেখানে যমুনা কর্মসূচির মাধ্যমে আমরা আজকে আমাদেরকেও, হ্যাঁ, সেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদেরকে ডাকা হয়েছিল। আমরা 7 সদস্য প্রতিনিধি টিম, হ্যাঁ, প্রধান উপদেষ্টার প্রতিনিধি জনাব নাজমুল হাসান সরকার, যিনি পরিচালক প্রশাসন, তিনি প্রধান উপদেষ্টার প্রতিনিধি হয়ে আমাদের সঙ্গে গোলটেবিল বৈঠকে বসেছিলেন এবং খুব সুন্দর ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমাদের দাবি দাওয়া উনি অবগত হয়েছেন। মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে, তিনি প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই দাবি দাওয়াকে উপস্থাপন করবেন এবং অতি সময়, দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবি দাওয়া পূরণ হবে, সে একটা আশ্বস্ত আমাদেরকে দিয়েছেন। তবে আমরা এই প্রতিনিধি টিম স্যারকে আমরা বলেছি যে স্যার, বিগত দিনে যতবার আমরা এই প্রেস ক্লাবের মধ্যে আসছি ততবার আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। আর আমরা আশ্বাসে বিশ্বাস নয়, আমাদের হাতে 1089 প্রতিষ্ঠানটা যদি, হ্যাঁ, আমাদের যে তালিকা প্রকাশ, গেজেট আকারে তালিকা প্রকাশ করা হয় এবং অনুদানবিহীন প্রায় 10,000 মাদ্রাসা রয়েছে, তাদের এমপিওর জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ না হওয়া পর্যন্ত আমরা এই জাতীয় প্রেস ক্লাব থেকে যাব না, যাব না, যাব না, সেই কথা দিয়ে আমরা এখান থেকে আসছি। তাই আমরা বলতে চাই, এই সারা দেশবাসী সকল শিক্ষক ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা দেখেছেন আমাদের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এই আমার শিক্ষক ভাইয়েরা কীভাবে এই রাত্রে দিন যাপন, সারাদিন কষ্ট করার পরও রাত্রে ঘুমাচ্ছে, মশার কামড়, ধুলাবালি এর সহ্য করে তারা কিন্তু রয়ে গেছে। তারা একটাই কমিটমেন্ট, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা যাবে না। সুতরাং আমি সকল বাংলাদেশের সকল জেলা উপজেলার সকল শিক্ষক ভাই বোনদেরকে আমি বলবো, আপনারা আসুন আমাদের জাতীয় প্রেস ক্লাবে এসে আপনার দাবি আমার দাবি সকলের একই দাবি, জাতীয়করণ, বেতন বৈষম্যের যে শিকার হয়েছি, আমাদের বেতনের জন্য আমরা ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে কাজ করছি। আসুন ঐক্যবদ্ধভাবে থেকে আমাদের জাতীয় দাবি আবার আদায় পূরণ করি, সেই আশাবাদ রেখে এবং উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতা ভাইয়েরা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকরা, এই যে তারা শুয়ে আছেন, ধুলাবালি শরীরের মধ্যে উঠতেছে রাস্তার, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন দেখাবো শিক্ষকরা এই যে শুয়ে আছেন সারা রাত ক্লান্ত শ্রান্ত হয়ে, হ্যাঁ, ধুলাবালি পড়ে আছে। এই যে দেখেন ঘুমিয়ে আছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা, হ্যাঁ, তাদেরকে মশা কামড়াচ্ছে। কীভাবে আপনারা দেখেন, একজন নয়, দুজন নয়, পুরো প্রেস ক্লাবের মধ্যে সবাই শুয়ে আছেন। এই যে দেখেন দর্শক শ্রোতা ভাইরা, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন এবং আগামীকালকে ইনশাআল্লাহ তাআলা আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।